এই মুহূর্তে দু চারটা বান্ডিল গনার হওয়ার সাথে সাথে পনেরো বিশ জন আমার বাড়িতে ঢুকে গেল।
টাকা গোনার সময় ডাকাতদের হানা, লুট বারো লক্ষ টাকা। মুর্শিদাবাদ জেলা লালবাগের শিবনগর গ্রামের ঘটনা। জমি রেজিস্ট্রির জন্য লোকমান শেখের বাড়িতে রাখা বারো লক্ষ টাকা শনিবার বিকেলে গুনছিলেন নজরুল শেখ। অভিযোগ, সেই সময় কয়েকজন দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র নিয়ে আচমকায় বাড়িতে ঢুকে পড়ে। ভয় দেখিয়ে নজরুল শেখের ওপর চড়াও হয়। বেধড়ক মারধর করার পাশাপাশি প্রাণে মেরে ফেলার হুমকি দিয়ে বারো লক্ষ টাকা নিয়ে পালিয়ে যায়।
চব্বিশ বান্ডিল টাকা একটা একটা গোনা অসম্ভব, তাও ও মানল না, ও গনিয়ে গেছে। এই মুহূর্তে দু চারটা বান্ডিল গনার হওয়ার সাথে সাথে পনেরো বিশ জন আমার বাড়িতে ঢুকে গেল। ঢুকে যাওয়ার পরে ওরা টাকাগুলোকে দু চারজনা গোছাচ্ছে, আমি টাকাগুলোকে রেডি করে গোছাতে চেষ্টা করব, আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। আর নজুকে দু চারজন যে ঘোষাতে লাগলো।
কিছু কিছু লোক পাঁচিল টপকে দরজা খুলে সব ঢুকে গেল। ঢুকে গিয়ে আমার ওটা ভাই হয়, বন্দুক দেখিয়ে ওকে বেধড়ক মার মেরে নাক মুখ সব রক্ত বের বের করে দিয়েছে। আমাদের হাতে টাকা ছিল, টাকাগুলো আমাদের কাছ থেকে কেড়ে ফেড়ে নিয়ে চলে গেল।
পাঁচিল টপকে দিয়ে পালিয়ে গেল টাকা নিয়ে।
টাকা নিয়ে।
বারো লাখ টাকা ছিল, নিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ, বন্দুক ছিল?
হ্যাঁ, বন্দুক ছিল, ছোট বন্দুক ছিল, মিলনের হাতে বন্দুক ছিল, ওই বন্দুকের বাড়ি মারছে আমার ভাইকে।
আচ্ছা।
যে জমির টাকাটা নিতে যাওয়ার পর অনেকগুলো দুষ্কৃতী এসে আমার স্বামীকে মারিক ধরা করে বন্দুক সহ দেখে প্রাণে মারার হুমকি দিয়ে ছিনতাই করে নিয়ে পালিয়ে যায়।
গুরুতর অবস্থায় জখম নজরুল শেখকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনায় পুলিশে অভিযোগ দায়ের হয়েছে। অভিযোগের ভিত্তিতে শামাউল সরকার ও মাকারুল সরকারকে গ্রেপ্তার করা হয়েছে। এই অবস্থায় খোয়া যাওয়া টাকা ফেরত অভিযুক্তদের শাস্তির দাবি করছেন খোয়া যাওয়া টাকার মালিক।
আমার টাকা চাই আর আমি তাকে শাস্তি চাই। আর আমার কিন্তু আজ দুটো কালকে রাত্রে আসামি উঠেছে, সামাউল আর বাকারুল, সামল সরকার আর বাকারুল সরকার। তাই আমি চাচ্ছি পুলিশের কাছে যেন শাস্তি হয়, আমি টাকা যেন বুঝিয়ে পাই।
এমন ঘটনায় ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে। ডাকাতের সঙ্গে আর কারা জড়িত খতিয়ে দেখছে পুলিশ। মৃন্ময় গোস্বামীর রিপোর্ট, Calcutta news.